আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে গিয়া, আমি কেন মিশরীয় ফাউমি মুরগ, মুরগা বাচ্চা কিংবা আমাদের যে দুইটা ইনকিউবেটর সেগুলা কেন বিক্রি করে দিচ্ছি সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। অনেকদিন যাবৎ আমি ভাবতেছিলাম যে এইরকম একটা ভিডিও তৈরি করব, কারণ আমি এই বিষয়টা নিয়ে এর আগে আরও বহুবার ভিডিওর মধ্যে আমি আপনাদের সাথে আলোচনা করছি। তো তারপরেও অনেকে আমাকে কমেন্ট করেন, ফোন দেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দেন, দিয়ে আমাকে বলেন যে কেন ভাই আপনি খামার বাদ দিয়ে দিচ্ছেন নাকি। তো সবাইকে মানে আলাদা আলাদাভাবে রিপ্লাই দিতে গিয়ে এখানে দেখা যায় যে আমার প্রচুর একটা সময় নষ্ট হয়ে যায়, প্লাস হচ্ছে গিয়া অনেক সময় দেখা যায় কি অনেককে আমি রিপ্লাই দিতে পারি না। ওইটার জন্য ভাবলাম যে না, আজকে এই ভিডিওটা করাই যাক, যেহেতু এই বিষয়টা নিয়ে অনেকে জানার একটু আগ্রহ জাগাইতেছে, তো তাদেরকে এই জিনিসটা বলা দরকার আমার। এই জিনিসটা আমি এর আগে আরও বহুবার বলছি। যেমন ধরেন যারা আমার সাথে শুরু থেকে আছেন তারা সবাই জানেন, আমি এই যে বর্তমানে যে আমার এখানে যে প্যারেন্টসগুলো দেখতে পারতেছেন, এই প্যারেন্টস থেকেই কিন্তু আমি আমার খামারটাকে মাশাআল্লাহ অনেক বড় করছিলাম। প্রথম অবস্থায় ডিম থেকে বাচ্চা ভালোই ফুটছিল, কিন্তু তারপর যখন আমি বড় ইনকিউবেটর আনি তখন দেখা যায় কি এর ভিতরে ছোটো ইনকিউবেটর অনেক ভোগাইছে, তো ওইটা মোটামুটি ঠিকঠাক করছি, ওনাদের কাছে দিছি, ওনারা ঠিক করে দিছে। এর ভিতরে আমি বড় ইনকিউবেটরটা কিনে ফেলছি। তো এখন দেখা গেল কি বড় ইনকিউবেটর দিয়েও মানে আমি যথেষ্ট পরিমাণে বাচ্চা ফুটাইতে পারতেছি না। তো এখন দেখা গেল কি আমি যদি বাচ্চাই না ফুটাতে পারলাম, আমি যদি আপনাদের কাছে ভালো পরিমাণের বাচ্চা সেলই না দিতে পারলাম, তাহলে আমার এই খামারটা করা বৃথা, আমার এই পরিশ্রম করাটা বৃথা। হ্যাঁ, আপনারাও অনেকে ভাবতে পারেন যে সেল দিতে পারেন না কেন, কাস্টমার কি নাই? হ্যাঁ, কাস্টমার আমার কাছে প্রচুর আছে মাশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমতে কাস্টমার আমার কাছে প্রচুর আছে। এখন কথা হচ্ছে গিয়ে আমি কাস্টমারের পর্যাপ্ত পরিমাণে চাহিদা পূরণ করতে পারতেছি না, ওইটা কেন? আমার কি ইনকিউবেটরের সমস্যা নাকি এই যে ফাউমি মুরগির যে ডিমের সমস্যা? তো ওই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি আমার ইনকিউবেটর দুটোটা আমি অনেক কারিগরকে দেখাইছি। তো তারা বলতেছে যে না ভাইয়া, আপনার ইনকিউবেটর সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নাই, বাতাস ঠিকঠাক আছে, আর্দ্রতা ঠিক আছে, তাপমাত্রা ঠিক আছে, পানির পাত্র ঠিক আছে, লাইট ঠিক আছে, ইনকিউবেটরের গ্যাপ কোনো জায়গা দিয়ে হাওয়া ঢুকে না, বাহির হয় না, এক কথা বলতে গেলে সব কিছুই ঠিকঠাক আছে। তারপরও কেন জানি না বাচ্চা ফুটে বের হয় না। তো এখন আরেকজনে এসে বলতে পারেন যে তাহলে আপনার ডিমের সমস্যা। দেখেন ডিমের ভিতরে বাচ্চা বাঁধে, এমন না যে ডিম বুলা হয়ে যায়। আমি যদি 100টা ডিম দিছি, 100টা ডিমের মধ্যে দেখা গেল কি 98টা 95টা ডিমই ভালো হয়, বাকি 4-5টা ডিম বুলা হয়। তো ওই দিক চিন্তা করে দেখা গেল কি আমার ফাউমি মুরগির ডিমও ভালো, প্লাস হচ্ছে কি ইনকিউবেটরও ভালো। তারপরে যেহেতু বাচ্চা ফুটাতে পারতেছি না, তার জন্য কি করলাম, আমি অনেক পরামর্শ করছি অনেকের সাথে, তো তারা আমাকে এই আইডিয়াটা দিছে, সব কিছু বাচ্চা মুরগ সেল করে দাও, ডিমের মুরগও সেল করে দাও, ডিমের মুরগ রাখার দরকার নাই। ওইগুলা বিক্রি করার পর হ্যাচারি থেকে ফাউমি মুরগির বাচ্চা 0 দিনের ওইগুলো আপনি কিনে আনবেন। কিনে আনার পর মাস, 1.5 মাস, 2 মাস, 4 মাস এরকম লালন পালন করে 1 মাসের হলে 1 মাসের বিক্রি করে দিতে পারেন। যদি 1 মাসের থাকা অবস্থা বিক্রি না করতে পারেন তাহলে 2 মাস, 3 মাস এরকম যখনই বিক্রি করতে পারবেন তখনই বিক্রি করে দিবেন। তাহলে দেখবেন মাশাআল্লাহ আপনার লসের হারটা কম থাকবে, মুনাফার হারটা বেশি থাকবে। ওইটার জন্যই আমি এক এক করে সব বিক্রি করে দিচ্ছি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি আরও কারো কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ইনকিউবেটরটা কিন্তু এখনও আছে, চাইলে আপনারা নিতে পারেন। তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।